চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো দেশ স্বাধীন হওয়ার পর কোনো ব্লগ দেওয়া হয় নাই, তাই জন্য আজকে চিন্তা করলাম যে একটা ব্লগ দিই। এটা হচ্ছে আমাদের আশুগঞ্জ মেঘনা ব্রিজ। তা আমাদের আশুগঞ্জের সকল স্টুডেন্ট ভাই বোনরা সবাই মিলে আমরা একটা উদ্যোগ নিলাম যে আশুগঞ্জ ব্রিজে আমরা খুব সুন্দর করে পেন্টিং করব। তাই জন্য আমরা চলে আসছি এই উদ্যোগটা নিয়ে। আর কখনো ভাবি নাই যে প্রত্যেকটা ভাইয়া এত পরিশ্রম করবে, এত তীব্র রোদে মধ্যে যে তারা এখানে কাজ করবে আমাদের সাথে হাতে হাত মিলিয়ে, এটা কখনো ভাবি নাই। আসলে সবগুলো প্রিন্ট অনেক সুন্দর হয়েছে, অনেক। আমি কখনো কল্পনা করি নাই যে ভাইয়ারা আমাদের সাথে এইভাবে মিলেমিশে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে বা আমাদের এই উদ্যোগটাকে এইভাবে সাপোর্ট করবে। এই মানে কি বলবো, ঝড় বৃষ্টি কিছুই তাদের মানে ধরাই নাই আমাদেরকে। তো অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এই মুগ্ধ ভাইয়ের প্রিন্টটা তো অনেক ভালো লাগছে, যা বলার মতো না। মুগ্ধ ভাইয়ের প্রিন্টটা দেখার পর আমার চোখ দিয়ে পানি চলে আসছে যে পানি লাগবে পানি লাগবে বলতো, এটা আজকে নাই। তো আমরা চিন্তা করলাম যে আমরা আশুগঞ্জটাকে একটু সাজাই গুছাই, তাই জন্য আমরা সবাই আশুগঞ্জ ব্রিজে চলে গেলাম। ব্রিজে গিয়ে সবগুলো প্রিন্ট করলো আমাদের সবগুলো ভাই বোনরা আশুগঞ্জের। তো এই প্রত্যেকটা ভাই প্রত্যেকটা বোন অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে এই রোদের মধ্যে, কাঠপোড়া রোদের মধ্যে যে এইভাবে আমাদেরকে সাহায্য করবে বা এইভাবে আমাদেরকে হেল্প করবে কখনো মানে ভাবার মতো না। অনেক কষ্ট করে এই যে দেখেন প্রত্যেকটা ভাইয়া কি কত সুন্দর করে প্রিন্টগুলো করতেছে আর কত কষ্ট করতেছে, এরকম অনেক কষ্ট করছে। আর যে যে ভাইয়াগুলা আমাদেরকে পানি দিছে, তারপর আদার্স খাবার দিছে, হুম তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদেরকে আমরা সেলুট জানাই যে তারাও আমাদের পাশে ছিল। অ্যান্ড আমার আশুগঞ্জের সকল স্টুডেন্টেরও ভাইয়াদেরকে সেলুট জানাই যে এই বৃষ্টির মাঝখানেও তারা কাজ বন্ধ করে নেই, এই যে কাজ করতেই আছে, এই বৃষ্টিও তাদেরকে ধরাইতেছিল না। তারপর চিন্তা করলাম যে আমিও একটা প্রিন্ট করি, আমিও একটা আঁকি, তাই জন্য আমি এটা নিয়ে বসে গেলাম আঁকার মধ্যে। খুব মনোযোগ সহকারে আঁকতেছিলাম, যে চিন্তা করতেছিলাম যে সুন্দর হবে কিনা। আর এই আবু সাইদ ভাইয়ার এই প্রিন্টটা একটা ভাইয়া করছে, এটা অনেক সুন্দর করে করছে উনি। আবু সাইদ ভাইয়ার এটা একদম তুলে ধরছে। আর এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সার কারখানা, এটাও অনেক সুন্দর করে একটা বোন, ছোট বোন তুলছে। আর এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ব্রিজ অ্যান্ড ব্রাহ্মণবাড়িয়া। আর এটা হচ্ছে আমাদের আশুগঞ্জ লেখাটা। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মমশির, তুমি রক্তের কালিতে লেখা নাম সাত শ্রেষ্ঠ বীর। তুমি সুরের পাখি আব্বাসের দরদ ভরা সেই গান, তুমি আব্দুল আলিমের সর্বনাশা পদ্মা নদীর টান। তুমি সুফিয়া কামালের কাব্য ভাষায় নারীর অধিকার, তুমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শানিত ছুরির ধার। তুমি জয়নুল আবেদিন এস এম সুলতানের রং তুলির আঁচল, শহীদুল্লাহ কায়সার মুনির চৌধুরীর নতুন দেখা সে ভোর। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মাগো তোকে বড় বেশি ভালোবাসি।